নমস্কার বন্ধুরা, Bipasha Bites চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে রেসিপি হচ্ছে আমার চালতার আচার। দেখতে থাকুন আমার এই পুরো ভিডিওটা স্কিপ না করে। প্রথমে আমি এখানে চালতাগুলোকে এরকম সাইজের করে কেটে নিয়েছি। এরপর এগুলোকে ভাপিয়ে নিব কিছুক্ষণ সময় নিয়ে। এরপর দিয়ে দিব 1 চামচ লবণ। আমি এখানে দুটো চালতা কেটে নিয়েছিলাম। এইগুলো সেদ্ধ হতে হতে আমি ততক্ষণে কিছু গোটা মশলা ভেজে নেব। পানমৌরি, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর দিয়ে দিব কিছুটা পরিমাণে জোয়ান। এইগুলো আমার হালকা হালকা ভাজা হয়ে গেছে। এইবার মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিব। আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন। দেখুন, এখানে আমার চালতাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর এগুলোকে শিলনোড়াতে একটু একটু করে থেতো করে নিতে হবে, যাতে সবগুলোর ভেতরে মশলাগুলো ভালোভাবে ঢুকে যায়। আচারটা তৈরি করার জন্য আমি এখানে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিব সর্ষের তেল। এরপর দিয়ে দেবো কিছুটা পাঁচ ফোড়ন। এগুলো হালকা লাল লাল ভাজা হওয়ার পর দিয়ে দিব থেতো করে রাখা চালতাগুলো। এরপর দিয়ে দেব কিছুটা লবণ। তারপর সবগুলো ভালোভাবে মিশিয়ে নিব। আমি এখানে মিষ্টির জন্যে গুড় ব্যবহার করছি, আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দেবো 1 চামচ লঙ্কার গুঁড়ো। এইবার দিয়ে দেবো সেই বেটে রাখা গুঁড়ো মশলাটা, আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে বিট লবণ স্বাদের জন্যে। আবারও সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমার এই রেসিপিটা ভালো লাগলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। হয়ে গেল আমার টক ঝাল মিষ্টি চালতার আচার। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটাতে একটা লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।